ধারণা দেওয়া হবে বৃত্তের, যে তুমি ছোট বাচ্চাদেরকে কীভাবে বৃত্তের ধারণা দেবে এই নিয়ে কিন্তু ডেমো শুরু করছি। ডেমোটা একটু বড় হবে এই জন্য, কারণ আমি ডেমোটা তোমাদেরকে বোঝানোর জন্য বলবো। তোমরা নিজের ইচ্ছা মতো একটু মডিফাই করে নেবে এবং ছোট করে নেবে, ঠিক আছে? ছোট করা যাবে, কোনো অসুবিধা হবে না। এবং আমি বলেও দেবো কীভাবে ছোট করবে, শেষে আমি বলে দেবো, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবে। আর এই ডেমোটা খুবই গুরুত্বপূর্ণ ডেমো ম্যাথের ওপর, অর্থাৎ আমার গণিতের ওপর, ঠিক আছে? শ্রেণী চতুর্থ, তারিখ 14। যেদিন তুমি ডেমো করাবে সেদিনের তারিখটা দেবে, ঠিক আছে? এইভাবে লিখবে, কোনো অসুবিধা হবে না। তাহলে শুরু করা যাক। ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদের কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? এবার আমি বলেছিলাম যে কোনো একটা গল্প ক্রিয়েট করতে হবে। গল্প ক্রিয়েট করার সময় কিন্তু তুমি শ্রেণী, তারিখ এগুলো লিখবে, ঠিক আছে? বোর্ডে লেখার সময় কিন্তু কথা বলতে হবে, এমন নয় যে তুমি বোর্ডে লিখছো আর কথা বলছো না, এটা কিন্তু করবে না। কারণ সবসময় তোমাকে বাচ্চাদেরকে নিজের সঙ্গে যুক্ত রাখতে হবে, ব্যস্ত রাখতে হবে। তোমরা প্রত্যেকে কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো? বাহ, আমিও ভালো আছি। আজকে তোমরা একটু আঁকা আঁকি খেলা খেলবে, ঠিক আছে? আজকে আমরা একটা আঁকাআঁকি খেলা খেলবো, তোমাদের সঙ্গে একসঙ্গে খেলবো, খুব মজার খেলা এটা। এবং আজকে আমি কিছু চিত্র আঁকবো এবং সেই চিত্রগুলো তোমাদেরকে বলতে হবে যে এটা কি। যেমন রসগোল্লা, বল, সূর্য, চাঁদ, ঠিক আছে? ভালো না, মজার না? একদম ঠিক আছে, বেশ। এবার কে জলের বোতল নিয়ে এসছো আমাকে বলো তো? জলের বোতল কে নিয়ে এসেছো? বেশ, কার কাছে জলের বোতল আছে? রাজেশ, তুমি আর তোমার জলের বোতলের ঢাকনাটা আমাকে খুলে দাও। বেশ, ঢাকনাটা এবার আমি বোর্ডে আঁকছি, ঠিক আছে? প্রত্যেকে দেখবে কিন্তু। ঢাকনাটা আমি বোর্ডে যদি আঁকি তাহলে কেমন দেখতে হবে? এই রকম গোল দেখতে হবে, তাই তো? ঢাকনাটা যদি আমি বোর্ডে আঁকছি গোল দেখতে হচ্ছে, তাহলে এটাকে কি বলবে? গোলাকৃতি, তাই না? প্রত্যেকে বলো তো কীরকম দেখতে লাগছে? এটা দেখতে লাগছে গোলাকৃতি, তাই তো? তোমাদের কারো কি মনে আছে ক্লাস 2-এ তোমরা পড়েছিলে যে এরকম একটা চিত্র তোমাদেরকে পড়ানো হয়েছিল জ্যামিতিতে, ঠিক আছে? জ্যামিতি এটাকে জ্যামিতি আকারে কি বলে বলতে পারবে? ক্লাস 2-এ পড়েছিলে, ঠিক বলেছো, বৃত্ত, তাই তো? বৃত্ত। বেশ, এবার আমাকে বলো তো যে রসগোল্লা, বল এগুলো কি বৃত্ত? না, এগুলো কিন্তু বৃত্ত নয়। কেন বলছি একটু পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। বৃত্ত আর একটা হচ্ছে তোমাদের সব গোল জিনিস কিন্তু বৃত্ত নয়, ঠিক আছে? বল, রসগোল্লা এগুলো কিন্তু বৃত্ত নয়, এগুলো হচ্ছে গোলক। কেন গোলক বলছি একটু পর বুঝিয়ে দিচ্ছি। বেশ, তারপরে তোমাদেরকে এই যে বৃত্ত, এই যে বিষয়টা তোমরা বললে, আমাদের যেমন পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, বৃত্তরও কিন্তু অনেকগুলো ইন্দ্রিয় রয়েছে, বৃত্তের কিন্তু অনেকগুলো অংশ রয়েছে। সেই অংশগুলো কি তোমাদের জানতে ইচ্ছে করে না?
হ্যাঁ, তোমাদের জানতে ইচ্ছে করে যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় মনে আছে তো, পঞ্চ ইন্দ্রিয় কোনগুলো? ঠিক সেরকমও কিন্তু বৃত্তের অনেকগুলো ইন্দ্রিয় রয়েছে, সেই ইন্দ্রিয়গুলো সম্বন্ধে আমরা কিন্তু আজকে জানবো, ঠিক আছে? আর তোমরা ভালো করে বোর্ডের দিকে তাকাবে এবং এই যে বৃত্তের অংশগুলো আমি লিখবো একটা একটা করে, তোমরা কিন্তু খাতায় লিখবে, খাতায় কিন্তু লেখো। আমি প্রত্যেকের খাতা চেক করব এবং পরের দিন কিন্তু আমি তোমাদের পড়া ধরবো বৃত্তের। তার আগে একটা আমি তোমাদেরকে প্রশ্ন করছি, তোমরা মন দিয়ে শুনবে এবং বলার চেষ্টা করবে। এই যে বৃত্তটা তৈরি হয়েছে, এই বৃত্তটা কোন রেখা দিয়ে তৈরি হয়েছে আমাকে বলো তো। আমি ছবি আঁকছি, তোমাদের বোর্ডে তাকাবে। এইটা দিয়ে তৈরি হয়েছে নাকি এইটা দিয়ে তৈরি হয়েছে? কোনটা দিয়ে তৈরি হয়েছে? এটা এক নাম্বার, এটা দু নাম্বার, বলো কোনটা দিয়ে তৈরি হয়েছে? এটা না, এটা নয়। কেন নয়? কারণ এটাকে বলে সরল রেখা, আর এটা হচ্ছে, এটা জন্য এটা বক্ররেখা। কীভাবে তৈরি হচ্ছে দেখো, এই যে বক্ররেখা, এটাকে যদি আমি গোল করি তাহলে এটা একটা বৃত্ত হয়ে যাবে। এখানে যদি আমি একটু গোল করি এটাও একটা বৃত্ত হয়ে যাচ্ছে। কিন্তু সরল রেখার ক্ষেত্রে তা হবে না, কারণ এটাকে আমাকে বাঁকিয়ে দিতে হবে, বাঁকা করতে হবে, তাহলে সেক্ষেত্রে এটা বক্ররেখা হয়ে যাবে। তাহলে এটা তোমাদের আশা করি বুঝতে পেরেছো যে বৃত্ত তৈরি হয় বক্ররেখা দিয়ে, সরল রেখা দিয়ে কিন্তু নয়। প্রত্যেকের খাতায় নোট করো, বৃত্ত তৈরি হয় বক্ররেখা দিয়ে। তাহলে বৃত্ত কীভাবে তৈরি হয় সেটা কিন্তু বুঝতে পারলে। কিন্তু জ্যামিতিকভাবে বৃত্তের একটা সংজ্ঞা রয়েছে, তোমরা কি সেই সংজ্ঞাটা জানো? কেউ আমাকে কেউ বলতে পারবে যে জ্যামিতিক ভাষায় একটি সংজ্ঞা রয়েছে? সেই সংজ্ঞাটা কিন্তু তোমরা খাতায় লেখো। হ্যাঁ, সেটা হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, আমি বুঝিয়ে দেবো বোর্ডে এঁকে, কোনো অসুবিধা হবে না। একটা নির্দিষ্ট বিন্দু, এটা একটা বিন্দু, এটা কি বলে? এটা বিন্দু। একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে বক্ররেখা, একটু আগেই বললাম বক্ররেখা, যে বক্ররেখা সব জায়গায় সমান দূরত্ব বজায় রেখে এক জায়গা থেকে শুরু করে আবার সেই জায়গায় ফিরে আসে, মিলিত হয়, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো বৃত্ত, ঠিক আছে? তাকে আমরা বলবো বৃত্ত। তাহলে দেখো এই যে বললাম সংজ্ঞাটা, এই সংজ্ঞাটার সঙ্গে এই ছবিটা মিল আছে কি নেই? আছে তো, ঠিক বলেছো। সমান দূরত্ব বলতে গেলে এখান থেকে এর যে দূরত্ব সেটা সমান, এখান থেকে এর দূরত্ব এটা সমান, এর থেকে এইটা দূরত্ব সমান, এর থেকে এটার দূরত্ব কি সমান হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্র। তাহলে এই বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমি একটু আগে যে বললাম যে বৃত্তের অনেকগুলো ইন্দ্র রয়েছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মতো, ঠিক সেরকম আমরা সেই সমস্ত ইন্দ্রগুলো সম্বন্ধে জানবো, বিস্তারিত বুঝবো। আর তোমরা খাতায় কিন্তু লিখবে, পরের দিন পড়া ধরা হবে। আর একটা বিষয় হচ্ছে খাতায় কিন্তু আমি প্রত্যেকে চেক করবো যে তোমরা লিখেছো কি লেখোনি, ঠিক আছে? তাহলে চলো এটা আমি মুছে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটা অংশ সম্বন্ধে, অর্থাৎ যেটা ইন্দ্র বলছিলাম সেই ইন্দ্র সম্বন্ধে আমরা জানবো। প্রথম হচ্ছে কেন্দ্র। প্রথম নোট করো, লেখো কেন্দ্র, ভালো করে লিখবে খাতায় কেন্দ্র। বেশ, এই কেন্দ্র যে লিখলে এটা কি, একটু আগেই তোমাদেরকে সংজ্ঞার সময় বলে দিলাম যে কি বলছে এটাকে কেন্দ্র। এটাকে কি বলে? কেন্দ্র। কেন্দ্র কাকে বলে? বৃত্তাকার ক্ষেত্রের, এটা তো বৃত্ত, তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে হ্যাঁ একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের প্রত্যেক পরিধিস্থ বিন্দুর মানে দূরত্ব সমান হবে তাকে বলে কেন্দ্র, ঠিক আছে। দেখো এই এখান থেকে এই যে পরিধিস্থ বিন্দু মানে কি, এই যে রেখাটা তৈরি হয়েছে তোমাদের, এই রেখাটা কিন্তু ছোট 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 বিন্দু দিয়ে কিন্তু তৈরি হয়েছে, ছোট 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 বিন্দু দিয়ে। সেই প্রত্যেকটা বিন্দুর কি হচ্ছে তোমার দূরত্ব সমান হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্র, মনে রাখবে এটা কিন্তু, এটা কি বলবে, এটাকে বলবে কেন্দ্র, এখানে যেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে দ্বিতীয় নোট করো তোমরা, পরিধি। পরিধি, পরিধি কাকে বলে? আর তোমরা যখন বোর্ডে লিখবে তখন লেখাগুলো একটু মোটা মোটা করবে এবং পরিষ্কার করবে, লেখা ভালো হোক আর না হোক কিন্তু যেন বোঝা যায়, ঠিক আছে। বেশ, তোমরা বলেছিলে রসগোল্লা বল এগুলো বৃত্ত, কিন্তু নয়। কেন বললাম? তার কারণ হচ্ছে দেখো এই যে রসগোল্লা বল এগুলো কিন্তু আমরা বোর্ডে আঁকতে পারবো, কিন্তু তুমি দেখো তুমি যদি বলকে বোর্ডের মধ্যে লাগিয়ে আঁকো তাহলে কিন্তু বোর্ডের একটা অংশই কিন্তু বলটা আঁকা সম্ভব, মানে পুরো বলটা আঁকা কিন্তু সম্ভব নয় বোর্ডে লাগিয়ে। তাহলে সেক্ষেত্রে এগুলো হচ্ছে গোলক। ইংরেজিতে গোলককে কি বলে বলতে পারবে কেউ? স্পিয়ার বলে, ঠিক বলেছো। আর বৃত্তকে কি বলে? সার্কেল বলে। তাহলে রসগোল্লা বল কিন্তু এগুলো গোলক নয়। গোলক নিয়ে পরবর্তী বিষয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। আজকে এতটুকুই বললাম গোলক বিষয় নিয়ে। তাহলে বৃত্ত, তাহলে গোলক আর বৃত্ত কিন্তু আলাদা, ঠিক আছে। পরিধি কি কাকে বলে? পরিধি দেখে নাও কাকে বলে। এটা একটা বৃত্ত, তাই তো? এটা একটা বৃত্ত, অর্থাৎ তোমরা বৃত্ত অর্থাৎ যে নির্দিষ্ট বক্ররেখাটা দিয়ে বৃত্তটা তৈরি হয়েছে, একটু আগে বললাম এই যে বক্ররেখা, সেই বক্ররেখাটা দিয়ে বৃত্ত তৈরি হয়েছে, যে নির্দিষ্ট বক্ররেখাটা দিয়ে বৃত্ত তৈরি হয়েছে সেটাই পরিধি। এইটা পরিধি, এটাকে পরিধি বলে। এই পর্যন্ত লেখা হয়েছে প্রত্যেকের, আমি বোর্ডটা কিন্তু মুছে দিচ্ছি। তারপরে এরপরে আমরা আলোচনা করব জ্যা নিয়ে। তোমরা কি কখনো শুনেছো জ্যা নামটা? জ্যা, বেশ, তোমরা অনেকেই শুনেছো, অনেকেই শোনোনি, ঠিক আছে। দেখো জ্যাটা কি, 3 নাম্বার লেখো, 3 নাম্বার লেখো জ্যা, সেটা হচ্ছে জ্যা। জ্যাটা কি জিনিস দেখো, একটা বৃত্ত প্রত্যেকেই আঁকো, চেষ্টা করবে, যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, বৃত্ত আঁকার চেষ্টা করো। বৃত্তের যে কোনো দুটি বিন্দুর যোগ করলে যে সরলরেখা পাই তাকে জ্যা বলে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার এখান থেকে এখানে যদি আঁকি এটা কি জ্যা হবে? অবশ্যই হবে। এখান থেকে যদি এটা করে এটা জ্যা হবে? অবশ্যই হবে। এটা হয় জ্যা হবে, এটা হবে, ঠিক আছে। মানে সংজ্ঞাটা বুঝে নাও, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে সরলরেখা পাই সেটাকে কি বলে? বৃত্ত বলে। এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। এবার দেখো একটা সরলরেখা কিন্তু কেন্দ্র দিয়ে গিয়েছে, তাহলে এটা কি বলবো? এটাকে বলে ব্যাস। আর এইগুলো এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে বলে জ্যা, কিন্তু এই ব্যাসটাকেও জ্যা বলা হয়, কিন্তু বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? ব্যাস, ঠিক আছে। খাতায় লেখো তো বৃত্তের বৃহত্তম জ্যা, এটা পরীক্ষায় তোমাদের অনেকবার আসে আর কি। বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। আগে তোমাদেরকে আমি জানিয়ে দিই, এটা হচ্ছে ব্যাস, যেটা কেন্দ্র দিয়ে যাবে যে সরলরেখাটা সেটা ব্যাস, আর যেটা কেন্দ্র দিয়ে যাবে না সেগুলো জ্যা, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো। এবার 4 নম্বর, 4 নম্বরটা হচ্ছে ব্যাস। 4 নম্বরটা একটু আগে বলে দিলাম, ওই ব্যাসটাই আর কি, ঠিক আছে? এটা তোমার বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। বেশ, এরপর হচ্ছে ব্যাসার্ধ। এবার তোমাদেরকে জানতে হবে ব্যাসার্ধ। তাহলে মোটামুটি 4টে আমরা অংশ জানলাম। এবার 5 নাম্বার কি? 5 নাম্বার হচ্ছে ব্যাসার্ধ। বৃত্ত সম্বন্ধে আজকে সম্পূর্ণ জেনে নেব, পরের দিন তোমাদেরকে গোলক, তারপর ত্রিভুজ এই সমস্ত সম্বন্ধে আলোচনা করব। ব্যাসার্ধ 5 নাম্বার কি বলছি? ব্যাসার্ধ, তাই তো? ব্যাসার্ধ। বেশ, ব্যাসার্ধ কি? একটা বৃত্ত আঁকো, বৃত্ত আঁকো। আমরা জানলাম ব্যাস, ব্যাসের যে অর্ধেক, এটা কি জানছিলাম? এটা পুরোপুরিটা, এটা হচ্ছে তোমাদের ব্যাস। এবার কি করব দেখো, এই চিত্রটা তাকাও, এই চিত্রটা, এখানে কেন্দ্র এইটুকু, ঠিক আছে? অর্ধেক, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, এই দিক থেকেও হতে পারে, এই দিক থেকেও হতে পারে, ঠিক আছে? আবার তোমার এদিক থেকেও হতে পারে, এদিক থেকেও হতে পারে, এই দিক থেকেও, ঠিক আছে? তাহলে এখানে যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো সব হচ্ছে ব্যাসার্ধ। তারপর হচ্ছে দেখো বৃত্তচাপ, বৃত্তচাপ খাতায় প্রত্যেকে নোট করছো, ঠিক আছে? বৃত্তচাপ দেখো, একটা বৃত্ত আঁকো, দেখো 4 ভাগ করে দাও, 2 ভাগ করে দাও। এবার দেখতে পাচ্ছ এটা একটা, এবার তাকাও এদিকে, এটা একটা দেখতে পাচ্ছ, এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, এগুলো কি বলে? বৃত্তচাপ বলে। বেশ, এবার তোমাদের মনে প্রশ্ন হবে, এই যে অর্ধেক অর্ধেক করে বৃত্তচাপ যদি হয়, যদি সম্পূর্ণটা হয়ে যায় এরকম, তাহলে কি হবে? যদি সম্পূর্ণটা এরকম হয়ে যায় তাহলে কি হবে? তাহলে সেটাকে আমরা অর্ধবৃত্ত বলবো। তাহলে অর্ধবৃত্তর হেডিং করো, লেখো 6 নম্বর অর্ধবৃত্ত, হেডিং করো, মুছে দিচ্ছি এটা আমি, লেখো অর্ধবৃত্ত। প্রত্যেকে বুঝতে পারছো তো বৃত্ত বিষয় নিয়ে? কোনো অসুবিধা থাকলে কিন্তু বলবে। দেখো এইবার তোমার 7 নম্বর না, 7 নম্বর, 7 নম্বর হচ্ছে বৃত্তচাপ, বৃত্ত নয়, সরি সরি অর্ধবৃত্ত, দাঁড়াও, অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। বেশ, এই অর্ধবৃত্তটা কি বললাম একটু আগেই তোমরা প্রশ্ন করলে যে এটাকে যদি আমরা একটু বাড়িয়ে দিই তাহলে কি হবে, এটা অর্ধবৃত্ত হবে। তাহলে এটা যদি আরেকটু বাড়িয়ে দিই কি হবে, এটা সম্পূর্ণ বৃত্ত হয়ে যাবে, তাই তো? তোমরা একটু ভালোভাবে চিত্রগুলো আঁকার চেষ্টা করবে, একটু বেঁকে গেলেও অসুবিধা নেই বোঝার জন্য, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে। তাহলে এই বৃত্ত নিয়ে আর কি কারোর কোনো সমস্যা রয়েছে? কারোর সমস্যা কিন্তু নেই, ঠিক আছে। তাহলে তোমরা যে এই যে প্রশ্ন, আমি যে বৃত্তের অংশগুলো বললাম, সেই যেগুলো তোমরা লিখলে, এগুলো কিন্তু আমি পরের দিন প্রত্যেকের খাতায় দেখব, চেক করব এবং এই পড়াগুলো ধরবো যে ব্যাস কাকে বলে, বৃত্তচাপ কাকে বলে, অর্ধবৃত্ত কাকে বলে, রসগোল্লা বল কেন বৃত্ত নয়, ঠিক আছে, কোনগুলো বৃত্ত হতে পারে, এই নিয়ে বিস্তারিত তোমাদেরকে প্রশ্ন ধরা হবে। যদি না পারো তাহলে পরের দিন আবার কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তাহলে।